পথশ্রী প্রকল্পে রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ল শনিবার হুগলির আরামবাগ ব্লকের তিরল অঞ্চলের ইয়াদপুর গ্রামে। জানা গেছে, ইয়াদপুর গ্রামে প্রায় 1.5 কিলোমিটার রাস্তার প্রথম লেয়ারের কাজ হয়ে গেছে, সেকেন্ড লেয়ারের কাজ চলছে। এই পরিস্থিতিতে এই এলাকায় PHEPH এর এক ঠিকাদার কোনো অনুমতি না নিয়ে রাস্তা কাটা হয়েছে এমনটাই অভিযোগ। ঘটনার কথা জানতে পেরেই ঠিকাদার ফরিদুল খান জিজ্ঞাসা করতে গেলে তাকে বেধড়ক মারধর করা হয়, এমনটাই তার অভিযোগ। ঠিকাদারকে মারধর করার অভিযোগ উঠেছে পুইন গ্রামের ইমরান বলে এক ব্যক্তির বিরুদ্ধে। খবর পেয়েই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং আক্রান্তদের উদ্ধার করে। আক্রান্ত ঠিকাদার ও তার ম্যানেজার প্রাথমিক চিকিৎসা করাতে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে আসে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ঘটনাটা হচ্ছে, আমাদের রাস্তার WSRD Hooghly জেলা পরিষদের কাজ চলছিল, দিয়ে আমাদেরকে ওই রাস্তাগুলোকে অটোমেটিক ডাইরেক্ট এসে না জানিয়ে কাটতে আরম্ভ করে। আমাদের একটা PHEর কন্ট্রাক্টর এসে কাটতে আরম্ভ করে। সেই অবস্থায় আমি তাদেরকে বললাম, আমার ম্যানেজার বললো যে আপনারা যে রাস্তা কাটছেন আপনাদের কাছে পারমিশন কোথায়? আমাদের জেলা পরিষদ থেকে আপনারা পারমিশন এনে আমাদেরকে দেন, তারপর আমরা এখানে কাটতে দেবো। অলরেডি 5-6 জায়গায় কেটে দেয়। দেওয়ার পরে ওই অবস্থায় আমরা যখন বাধা দিই, তখন কুইন থেকে ইমরানকে ডেকে ইমরান মারধর করে আমাদেরকে জোর জবরদস্তিভাবে, এবং একটা গাড়ি নিয়ে পালিয়ে যায় বাইক নিয়ে, এবং মানে জোর জবরদস্তি করে আরেকটা বাড়ির গাড়ি বাইকের চাবি কেড়ে নিয়ে চলে যায়।
আর গাড়ি চাবি কেড়ে নেয়।
এবং তোরা আমার সাথে দেখা করিসনি কেন, আমার সাথে না পারমিশন নিয়ে তোরা কাজ করতে এলি কেন, এই এলাকায় তোদের সাহস কে দিয়েছে?
মানি ব্যাগ, মানি ব্যাগ।
আপনি কিসের কাজ করছেন?
আমি হুগলি জেলা পরিষদের একজন কন্ট্রাক্টর।
আপনার কাজ চলছিল এখানে?
হ্যাঁ, আমার সাইডে কাজ চলছিল, পিচ রাস্তার কাজ চলছিল।
কি কাজ চলছিল? আর যারা মারধর করতে এলো বা যারা অবজেকশন দিতে এসেছিল, মানে তারা কি করছিল?
তারা কিছুই করে নাই, আমাদের রোড কেটেছে, তার জন্যে সেই কন্ট্রাক্টরের সাথে আমাদের বচসা হচ্ছিল। কুইন থেকে ইমরান 2-3 জনকে নিয়ে এসে মারধর চালায় তার হয়ে।
তারাই ডেকেছিল?
হ্যাঁ, তারাই ডেকেছিল।
থানার পুলিশকে জানিয়েছিল?
হ্যাঁ, পুলিশকে আমি ফোন করি এবং সাইড থেকে গ্রাম প্রতিবেশীরাও করে, ওনারা যায় যে আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসে এবং ওনার খোঁজ চলছে।
থানায় অভিযোগ দায়ের করছে?
স্থানীয় লোকই আমাদের
হ্যাঁ হ্যাঁ, অভিযোগ দায়ের হচ্ছে।
থানায় অভিযোগ দায়ের করছে? এখন কি চিকিৎসার জন্য আরো
এখন চিকিৎসার জন্য আমার চোখে মেরেছে, চোখের এইখানটা দেখুন, চোখে, ঘাড়ে,
কোথায় কোথায় মারধর করেছে?
ধারে।
বুকে লাথি মেরেছে, ঘুষি মেরেছে, রড ছিল।
কিসে করে মারধর করেছে?
কোথায় ঘটেছে ঘটনা?
ইয়াদপুরে,
আরামবাগের
আরামবাগের ইয়াদপুরে।
কি নাম আপনার?
ফরিদুল খান।
বাড়ি কোথায়?
কীর্তিচন্দ্রপুর।
আপনি কি করেন পেশায়?
আমি contractor, road contractor, civil contractor.
কতজনকে মারধর করেছে আপনাদের?
আমাদের দুজনকে, আমাকে মেরেছে আর আমার ম্যানেজারকে মেরেছে সাইডে।
দাদা, কি কারণে মারধর
ও হচ্ছে গিয়ে আপনার ওই
এবং প্রতিবেশীরা ছাড়িয়েছে।
করলো আপনাদের?
কারণ বলতে আমরা রাস্তাটা WBM করছিলাম, ওই রাস্তাটা কাজ করছিলাম, একজন ওই আপনার পিএইচইর একজন সুপারভাইজার ওই রাস্তা খুঁড়ে কেটে আর ওই রাস্তা এ করছিলো।
ও ছোড়াবাজি।
আমরা ওকে এসে বলি যে এই রাস্তাটা এরকম করছেন কেন, আপনি আমাদের না বলে আমার কন্ট্রাক্টর আছে আর আছে কথা বলুন, এইটা ভাবে এইভাবে করা যায় না, আপনি পাথর ফাথর না দিয়ে খুঁড়ে গর্ত করে। বলছে এর বেশি আমরা করবো না, এইটাই করবো, এর বেশি করা যাবে না। দিয়ে দু একটা কথা কাটাকাটি হতে ও ওদের ওই কে আমি ওকে ঠিক চিনি না, ইমরান বলে, আমি এই আজকেই দেখলাম ওই ইমরান, ওকে ডাকলো, ডাকার পর ও খিস্তি খেউড় আমাকে করে ফোনে, হ্যাঁ তো চেঁচামেচি করে, তারপর এসে গালিগালাজ করতে করতে ওই তর্কতর্কি হয়ে মারামারি হয়।
আচ্ছা, যিনি আর উনিও অপরজনও অন্য কন্ট্রাক্টর, তাই তো?
অপরজন ওই যে ঠিকাদার মানে পিএইচইর হচ্ছে সুপারভাইজার ছিল, সে সুপারভাইজার হেলথ পাইপ লাইনের কাজ করছিল।
পিএইচই সুপারভাইজার। ওনারা কিসের কাজ করছিল? পাইপে।
এবার আমরা বলেছি যে রাস্তাটাকে এইভাবে খুঁড়ে রেখে দিচ্ছেন, মাটি ফাটি রাস্তার মাঝে আপনি বাগান, আমি বলছি এটা ঠিক নয়। এবার আমার কন্ট্রাক্টরকে আমি জানালাম, কন্ট্রাক্টর ওর সঙ্গে কথা বললো, কথা বলার পর কন্ট্রাক্টর এসেছে, ও আবার ইমরানকে ডেকেছে, ডেকে একবারে যা তো অবস্থা ছাড়াতে পারি না, মারধর আমাদের করে, এবং গাড়ি আমার বাইকের চাবি নিয়ে একটা চলে গেছে, একটা বাইক নিয়ে চলে গিয়েছিলো, ও দিয়ে গেছে, আর একটা বাইকের চাবি নিয়ে চলে গেছে, বাইক কোথা জানি না, হ্যাঁ। এবং ওর অফিসে দেখা করতে বলে, ওর পার্টি অফিস কোথা আছে ওখানে দেখা করতে বলে।
আর আপনাদের এখানে কিসের কাজ হচ্ছে?
আমাদের ওখানে রাস্তার কাজ হচ্ছে একই জায়গাতে, ওই আপনার এ থেকে।
ওই একই জায়গা? আচ্ছা, আপনারা তার মানে গর্ত খোলাটা মানে প্রতিবাদ করতে গিয়ে আপনাদেরকে
হ্যাঁ হ্যাঁ, জোল আমাদের একটু জানিয়ে, জেলার জানিয়ে আপনার কি অথরাইজ আছে, এইভাবে খুঁড়ে খাড়ে এ করে দিচ্ছেন। বলছে আমাকে পঞ্চায়েতের, আপনি জেনে নেন, পঞ্চায়েত আমাকে বলেছে।
পঞ্চায়েত নয়, ইমরান বলেছে।
হ্যাঁ, পঞ্চায়েতের ওই যে ইমরান বলে ছেলেটাকে আমি চিনি না, ইমরান বলেছে, ইমরানের নাম বললো, তিরল পঞ্চায়েতের কি ইমরান আছে।
কোন পঞ্চায়েত?
আমি ওই ইমরানকে আজকে দেখলাম অকথ্য ভাষায় খিস্তি করে। আমি বললাম যে ইমরান ভাই কী করছো কী করছো, দাঁড়াও দাঁড়াও, মারধর করো না, মারধর করো না, দাঁড়াও। সে ঠেলে ঠালে রাখতে পারি না, সে ভাষা মানে কানে ঢুকবে না। এবং আমার কন্ট্রাক্টর ফরিদুল ওকে যাতাভাবে মারলো।
কারা উদ্ধার করলো আপনাদেরকে?
ওখানে স্থানীয় লোক না থাকলে আমাদের তুলে নিয়ে চলে যাবে বলছিল, ওখানে স্থানীয় লোক প্রতিরোধ করে আমাদের উদ্ধার করেছে, ওকে উদ্ধার করে। এই হ্যাঁ, থানায় জানানো হয়েছে।
থানায় জানিয়েছিলেন? আপনার নাম?
আমার নাম মোজাফফর হোসেন।
আপনি কি ম্যানেজার?
আগে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপারা, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।